আজকে আপনারা যারা পল্লী বিদ্যুতে লাইনম্যানের পদে পরীক্ষা দিচ্ছেন 28/2/2025 তারিখে, তাদের প্রশ্নের সমাধান। আলাওল কোন রাজসভার কবি ছিলেন? আরাকান। সিরাজউদ্দৌলা নাটকের নাট্যকার কে? সিরাজউদ্দৌলা নাটকের নাট্যকার গিরিশচন্দ্র ঘোষ। বিষাদ সিন্ধু একটি, বিষাদ সিন্ধু কি? অর্থাৎ ইতিহাস আশ্রিত উপন্যাস। ভাষার কোন রীতি পরিবর্তনশীল? চলতি রীতি পরিবর্তনশীল। কোনটি মধ্যপদলোপী কর্মধারয় সমাসের উদাহরণ? চাল কুমড়া। সংশয় শব্দটির বিপরীত শব্দ কোনটি? নিশ্চয়। ডাক্তার ডাকো কোন কারকে কোন বিভক্তি? কর্মকারকে শূন্য বিভক্তি। চণ্ডালে বসাও আনি রাজার আলয়ে বাক্যটি চণ্ডালে শব্দটি কোন কারকে কোন বিভক্তি? কর্মের সপ্তমী বিভক্তি। চন্দ্রাবতী কি? চন্দ্রাবতী একটা কাব্য। হরপ্রসাদ শাস্ত্রীর উপাধি কি? হরপ্রসাদ শাস্ত্রীর উপাধি Mahopadhyay. He is honours graduate, an বসবে। He is an honours graduate. The young man seems very sensible, এখানে সেন্সিবল হবে। He was absent due, due এর পরে টু বসবে, to rain. After it was repaired the car again run perfectly, run perfectly হবে। Man is mortal, which one is negative sentence? এটা নেগেটিভ সেন্টেন্স কি হবে? এটা নেগেটিভ সেন্টেন্স হবে no man is immortal. He come home yesterday, এটার ইন্টারোগেটিভ কি হবে? এটার ইন্টারোগেটিভ হবে did he come home yesterday. 16টা প্রশ্নের মধ্যে কে কত পেয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর বাকি যে প্রশ্নগুলো আছে সেগুলো পরবর্তীতে আপনাদের কমেন্টসের ওপর নির্ভর করে আমরা সমাধান দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আপনারা ভবিষ্যতে যারা লাইনম্যান পদে পরীক্ষা দিবেন তারা এই লাইনম্যান জব রিভিউ এই বইটির পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। পিডিএফ মূল্য মাত্র 40 টাকা। যারা নিতে চান এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নিতে পারেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর সাধারণ জ্ঞানের কিছু অংশের সমাধান দেই, তবে সম্পূর্ণ প্রশ্নের সমাধান যদি পেতে চান অবশ্যই কমেন্টস করুন। আপনাদের কমেন্টসের উপর বা চাহিদার উপর নির্ভর করে আমরা সম্পূর্ণ প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ইলেকট্রিক্স বাল্ব এর ফিলামেন্ট কি দিয়ে তৈরি হয়? ট্যাংস্টেন। বৈদ্যুতিক বাল্বের ভিতর সাধারণত কি গ্যাস ব্যবহার করা হয়? নাইট্রোজেন। তাপ প্রয়োগের সবচেয়ে বেশি প্রসারিত হয় কোন পদার্থ? বায়বীয় পদার্থ। বিদ্যুৎ বিলের হিসাব কিভাবে করা হয়? কিলোওয়াটের হিসাব করা হয়। গ্রিন হাউস ইফেক্টের পরিণতি বাংলাদেশের সবচেয়ে গুরুতর ক্ষতি হবে কি? গুরুতর ক্ষতি হবে নিম্নজিত ভূমি, অর্থাৎ নিচু অঞ্চলগুলো প্লাবিত হবে, নিমজ্জিত হবে। সর্বাপেক্ষা হালকা গ্যাস কোনটি? সবচেয়ে হালকা গ্যাস হাইড্রোজেন। জীব জগতের জন্য সবচেয়ে ক্ষতিকর রশ্মি কোনটি? জীব জগতের জন্য সবচেয়ে ক্ষতিকর রশ্মি গামা রশ্মি। দৈনিক খাদ্য তালিকায় সামুদ্রিক মাছ, শৈবালের অন্তর্ভুক্তি কোন রোগের প্রাদুর্ভাব কমাতে সাহায্য করে? কোন রোগটা কম হয় আর কি? হাইপোথাইরয়েডিজম। কোন পানিতে অক্সিজেন পরিমাণ বেশি? পুকুর। কোন পানিতে অক্সিজেনের পরিমাণ বেশি? নদীর পানিতে অক্সিজেনের পরিমাণ বেশি। মানুষ শরীরের রক্ত গ্রুপ কয়টি? মানুষের শরীরের রক্ত গ্রুপ 4টি। বৃত্তের কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত অঙ্ক সরলরেখা কি সরলরেখাকে কি বলে? এটাকে ব্যাসার্ধ বলে।